শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika for nine ten এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika for nine ten এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রতিটি বিষয়ের সাজেশন কোর্সটিকায় প্রকাশ করা হবে। তোমরা জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষায় এবার এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন থাকছে। তো তারই ভিত্তিতে আজকে কোর্সটিকায় আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলা বিষয়টি থেকে পন্ডশ্রম কবিতার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। এই কবিতা থেকে যে সকল এমসিকিউগুলো তোমাদেরকে এখন আমি পড়ে শোনাবো এবং বুঝিয়ে দেব, সেই এমসিকিউগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমাদের জন্য পরামর্শ থাকবে তোমরা অবশ্যই এই এমসিকিউগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তাহলে চলো দেখে নিচ্ছি যে পন্ডশ্রম কবিতা থেকে আমাদের কি কি এমসিকিউ থাকতে পারে। শিক্ষার্থীরা, পন্ডশ্রম এই কবিতাটি লিখেছেন কবি শামসুর রহমান। তো চলো দেখে নিচ্ছি যে কি কি এমসিকিউ এখানে আমি তোমাদের জন্য তৈরি করেছি। প্রথম প্রশ্ন হচ্ছে, কবি শামসুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? তিনি উনিশশো উনত্রিশ সালে জন্মগ্রহণ করেন। এবার দেখো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কান নিয়েছে চিলে বাক্যটির অর্থ কি? এর অর্থ হচ্ছে কেউ মিথ্যা অভিযোগ করছে। তিন নম্বরে বলা হয়েছে, মিটিং হলো ফিটিং হলো বাক্যে কবি কি বোঝাতে চেয়েছেন? এর সঠিক উত্তর হচ্ছে সবাই মিলে আলোচনার আয়োজন করল। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে এমসিকিউ প্রশ্ন, এখানে প্রতিটি প্রশ্নে চারটি করে অপশন রয়েছে। সেখান থেকে যেটি সঠিক উত্তর হবে তোমরা সেই সঠিক উত্তরটি দাগাবে। আমি এখানে সঠিক উত্তরটিতে বৃত্ত ভরাট করে দিয়েছি, তোমরা এভাবে প্র্যাকটিস করতে পারো। তারপরে দেখো পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে, চার নম্বর, চিলের পিছে মরছি ঘুরে আমরা সবাই মিলে বাক্যের অর্থ কি? এই বাক্যের অর্থ কি? বাক্যের অর্থ হচ্ছে সবাই মিলে মিথ্যা কিছু বিশ্বাস করছে। পাঁচ নম্বর বলা হয়েছে, দিন দুপুরে জ্যান্ত আহা বাক্যটির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? তো সঠিক উত্তর আমরা লিখব দিনের আলোয় কিছু হারিয়েছে বা প্রকাশ্য দিবালোকে কিছু হারিয়েছে এমন কিছু। এরপর দেখো ছয় বলা হয়েছে, পাজি চিলের ভূত কথাটি দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে চিলকে অপদার্থ হিসেবে দেখানো হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটি সঠিক উত্তর সেটি শুধুমাত্র আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, বাকি যে অপশনগুলো রয়েছে সেগুলোও কিন্তু তোমাদেরকে পড়তে হবে। প্রতিটি প্রশ্নে কীরকম অপশন দেওয়া হতে পারে সে বিষয়টি কিন্তু তোমাদের জন্য জানা অতি জরুরি। তোমরা অবশ্যই প্রতিটি অপশন দেখে দেখে পড়বে, যাতে করে তোমরা খুব সহজভাবে বুঝতে পারো যে একটি প্রশ্ন থেকে কি ধরনের অপশন তৈরি করা হতে পারে। দেখো পরবর্তী যে প্রশ্ন, সেখানে বলা হয়েছে কান মেলে না তবু বাক্যের অর্থ কি? এ বাক্যের অর্থ হচ্ছে কানের সন্ধান পাওয়া যায় না। চিল নয়কো কানের জম বাক্যটির অর্থ কি? এর অর্থ হচ্ছে চিলকে কানের মালিক ভাবা ভুল। নয়, ঠিক বলেছে বাক্যে কবি কি সত্যি বলে উল্লেখ করেছেন? তো এখানে দেখো কান যেখানে ছিল সেখানেই আছে, এটি মূলত ঠিক বলা হয়েছে। এরপর দশ নম্বর জানতে চাওয়া হয়েছে, মরছি ঘুরে বাক্যটিতে কবির অবস্থা কি রূপে দেখানো হয়েছে? তো এখানে দেখো আমরা সঠিক উত্তর হিসেবে দাগাতে পারি হতাশ এই অপশনটি। পরবর্তী প্রশ্ন এগারো নম্বরে বলা হয়েছে কবি কেন মিথ্যা কিছু বিশ্বাস করছে বাক্যটিতে বললেন। তো এখানে সঠিক উত্তর হচ্ছে চিল কান নিয়ে যায়নি এজন্য। দেখো পরবর্তীতে বারো নম্বর বলা হয়েছে বৃথাই মাথার ঘাম ফেলেছি বাক্যের অর্থ কি? তো এই বাক্যের অর্থ কি? এই বাক্যের অর্থ হচ্ছে পরিশ্রম বৃথা গেছে। এবার দেখো তেরো নম্বর বলা হয়েছে সবাই মিটিং করি চলো বাক্যের উদ্দেশ্য কি? অর্থাৎ কেন বলা হয়েছিল যে সবাই মিটিং করি? এই জন্য বলা হয়েছিল সবাই কানের শোকে আলোচনায় বসবে এই জন্য। এবার দেখো চোদ্দ নম্বর বলা হয়েছে কান না পেলে বাক্যে কবি কি ভাবছেন? অর্থাৎ যদি কান না পাওয়া যায় তাহলে কি করা হবে? দেখো যদি কান না পাওয়া যায় তাহলে কি হবে? কান না পেলে সবাই দুশ্চিন্তায় থাকবে। এরপর পনেরোতে বলা হয়েছে ছুটে বেড়াই মেলান যদি প্রভু বাক্যের প্রেক্ষাপট কি? এ বাক্যের প্রেক্ষাপট হচ্ছে প্রভু কানের সন্ধান দেবেন, অর্থাৎ প্রভু বা সৃষ্টিকর্তা তিনি কানের সন্ধান দেবেন, এজন্য সবাই কানের পেছনে ছুটে বেড়াচ্ছেন, এজন্য সবাই চিলের পেছনে ছুটে বেড়াচ্ছেন। ষোলোতে বলা হয়েছে দেখো যে জন সাধের কান নিয়েছে বাক্যটির প্রেক্ষিতে বাক্যটির প্রেক্ষিতে কবির উদ্দেশ্য কি? এই বাক্যের প্রেক্ষিতে কবির উদ্দেশ্য হচ্ছে কানের জন্য প্রতিশোধ নেওয়া, অর্থাৎ চিল কান নিয়েছে এজন্য চিলকে ধরে প্রতিশোধ নিতে হবে। এবার দেখো সতেরো নম্বর বলা হয়েছে যে চিলের পিছে মরছি ঘুরে বাক্যে কবি কি বোঝাতে চেয়েছেন? এখানে বৃথা চেষ্টা করছেন, অর্থাৎ কান চিলে নিয়ে গেছে, এজন্য আমরা যে চিলের পিছনে ঘুরছি এটা মূলত একটা বৃথা চেষ্টা। এরপর দেখো আঠারোতে বলা হয়েছে সবাই মিলে মরছি বাক্যের অর্থ কি? এখানে বাক্যের অর্থ হচ্ছে সবাই মিলে বৃথা চেষ্টা করছে। শিক্ষার্থীরা পরবর্তী প্রশ্ন উনিশ নম্বর দেখো ছোট ছেলে বলল বাক্যে ছোট ছেলে পর্যবেক্ষণ কি ছিল? এখানে ছোট ছেলে পর্যবেক্ষণ কি ছিল? কান যেখানে ছিল সেখানেই আছে, এটাই হচ্ছে ছোট ছেলের পর্যবেক্ষণ। এবার দেখো বিশ নম্বর জানতে চাওয়া হয়েছে চিলটাকে আজ ফেলবো পেরে বাক্যের মাধ্যমে কবির অভিপ্রায় কি? এখানে কবির অভিপ্রায় হচ্ছে চিলকে আঘাত করবেন। শিক্ষার্থীরা যেটি সঠিক উত্তর আমি কিন্তু তোমাদেরকে মার্কিং করে দেখিয়ে দিচ্ছি যাতে করে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। দেখো এরপর একুশ নম্বরে বলা হয়েছে যে চিল নয়ক কানের জম বাক্যে কবির অভিমত কি, অর্থাৎ কবি কেন এটি বোঝাতে চেয়েছেন? দেখো সঠিক উত্তর হচ্ছে চিল কান নিয়ে যায়নি, এটি হচ্ছে মূলত এর অর্থ। এরপর বাইশ নম্বর বলা হয়েছে যে কান গেলে বাক্যে কবি কোন দুশ্চিন্তার কথা বলেছেন? কান গেলে মান সম্মান চলে যাবে। শিক্ষার্থীরা তোমরা বাংলা বই থেকে যে কবিতাগুলো রয়েছে প্রতিটা লাইন ধরে ধরে পড়বে। আমি যে এমসিকিউগুলো দেখাচ্ছি সেগুলো তো অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে এর পাশাপাশি তোমরা যদি প্রতিটি লাইন বাই লাইন পড়ো কবিতাগুলো তাহলে কিন্তু তোমরা আরও একাধিক প্রশ্ন পেয়ে যাবে, সেগুলো কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। মনে রাখবে এটি তোমাদের বার্ষিক পরীক্ষা এবং এর আগে যে সকল মূল্যায়নগুলো হয়েছিল যেমন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সেরকম কিন্তু হবে না। এই বার্ষিক পরীক্ষা কিন্তু অনেক বেশি কঠিন হতে যাচ্ছে, সুতরাং তোমাদেরকে খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। তাই তোমরা প্রতিটি লাইন বাই লাইন বাংলা বই থেকে পড়বে।
দেখো তেইশে বলা হয়েছে কান মেলে না তবু বাক্যটিতে কোন পরিস্থিতির প্রতি ইঙ্গিত করা হয়েছে? এখানে মূলত দেখো কান খুঁজে পাওয়া যাচ্ছে না, এই যে পরিস্থিতি এটির প্রতি ইঙ্গিত করা হয়েছে। চব্বিশে বলা হয়েছে ছুটতে দেখে ছোট্ট ছেলে বাক্যের দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? তাহলে এখানে হবে ছোট্ট ছেলেটি মিথ্যা বলছে না। এবার দেখো পঁচিশ নম্বর বলা হয়েছে পন্ডশ্রম কবিতার মূল বক্তব্য কি? মূল বক্তব্য হচ্ছে বৃথা পরিশ্রম করা হয়েছে। ছাব্বিশে জানতে চাওয়া হয়েছে কবিতার শেষে কবি কি উপলব্ধি করেন? শ্রম বৃথা গেছে। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য আমি পন্ডশ্রম এই কবিতা থেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ তোমাদেরকে বুঝিয়ে দিলাম এবং প্রত্যেকটি এমসিকিউ উত্তর সহই আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমরা এই এমসিকিউগুলো অবশ্যই বাসায় বসে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে সাম্যবাদী কবিতার এমসিকিউ নিয়ে। সাম্যবাদী কবিতা থেকে যে সকল গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আসতে পারে সেগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।